ভাই, শুনলাম যে সালমান খান নাকি কয়েকদিন আগে আপনার বান্ধবীর মায়েরে দেখতে এসেছিল বিয়ের জন্য, তো কি বিয়ে শাদী হবে নাকি আগাইলো কোনো কিছু?
আরে রাখ, কেমনে বিয়ে সাথে হবে? বুড়া কালে বিয়ে দেখতে আসছে আমার বান্ধবীর মাইয়ারে।
হ্যাঁ,
ওই সালমান খানরে দেখা তো আমার বান্ধবী ফিট হয়ে পড়ে গেছে।
কোন কি মেয়ে দেখতে আসছে, মেয়ের মা ফিট হবে কেন?
তোর তো আসল ঘটনা কই নাই, আসল ঘটনা হইলো ঠিক আজ থেকে 25 বছর আগে এই সালমান খান একবার ওই আমার বান্ধবীরে মানে মেয়ের মারে দেখবার আসছিল বিয়ের জন্য।
হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
Mr. Problem TV, but keep smiling. <laughs>